আসসালামু আলাইকুম গাইস, ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে ভালো সময় কাটছে। বাড়িতে এসে আসলে বসে থাকার সময় নেই। ফসল আবাদি জমিতে এবং বাড়ি আঙ্গিনায় গরু ছাগল সব কিছু আছে, সব কিছু দেখা শোনা করলে যেন খুব ভালো লাগে। কিসে আমি এসেছি আমাদের শশা খেতে। এটা হচ্ছে আমার বাড়ির পাশে আঙ্গিনা। এখানে সব ধরনের ফসলি জমি রয়েছে। যে শশা ক্ষেত, এটা হচ্ছে আমাদের শশা ক্ষেত। ওই সামনে দেখতে পাচ্ছেন এদিকে অনেক বেগুন, শসা, লাউ, কুমড়া অনেক জমি রয়েছে। এটা হচ্ছে আমাদের মরিচ ক্ষেত। ওই পাশে আরও মরিচ ক্ষেত রয়েছে। আজকে এই ক্ষেতে শশা তুলব, দেখি শশা কেমন হয়েছে। এবং শশা তুল শশা বাঁচতে বাঁচতে দিয়ে শশা তুলাচ্ছি। এই যে আমাদের বাতিজি শশা খাচ্ছে, পেট ভরে শশা খায় আর শশা তুলে। আমরা শশা খেতে ঢুকেছি। এখন দেখতে পাচ্ছেন এই যে শশা, মোটামুটি শশা মোটামুটি জন্মেছে ভালো, কিন্তু শশার ন্যায্য অধিকার কিন্তু আমরা পাই না, কারণ যে খরচ শশা সেই তুলনায় কিন্তু দাম কম। করে শশা খাঁচা করে, এটা হচ্ছে শশা ক্ষেতের ভিতরের অংশ। এই যে শশা দেখতে পাচ্ছেন, শশা তুলছে আবিদ। শশা তুলছি, মোটামুটি ভালো শশা। কিরে খাঁচা করে জি। আর বাতে তারা শশা তুলছে। আমার তানহা শশা খেতে, তানহা আর আবিদ এসে শশা খাচ্ছে। শশা খাচ্ছ?
হ্যাঁ, খাচ্ছি বাবা,
বাহ, কিরম লাগে শশা?
ভালো লাগে।
দর্শক এই যে শশা দেখতে পাচ্ছেন, এক খাঁচা ভরেছি। এই যে শশা মোটামুটি তিন খাঁচা মতন হবে তুলেছি, অর্থাৎ শশা হবে আর কি। এটা হচ্ছে নিচুর অংশ। এভাবে আমরা শশা তুলি, কে ক্ষেত থেকে শশা তুলছি। এভাবে আমরা ছিঁড়ে প্রত্যেক শশা পরে এবার শশা তুলে আমরা এই ঝুড়িতে রাখি। এরপরে এটা ভরে হওয়ার পর আবার খাঁচা ঢুকিয়ে দিই, বড়ি আর কি। সকলকে ধন্যবাদ। শশা দাওয়াত রইল, এলাকায় আসলে শশা।